মক্কার লোকেরা নবীর কাছে একটি নিদর্শন চেয়েছিল। তিনি তার হাত উঠালেন, আল্লাহকে ডাকলেন।
চাঁদ তাদের চোখের সামনে দুভাগ হয়ে গেল।
কেউ বিশ্বাস করেছিল, আর অন্যরা বলেছিল এ কেবল জাদু।
দূর থেকে আসা সাক্ষীরাও এই চিহ্নের সত্যতা নিশ্চিত করেছে, তবুও অনেকে তা অস্বীকার করেছে।
ইসরায়েলের লোকেরা মরুভূমিতে জলের জন্য কাঁদছিল, তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। আল্লাহ মুসাকে পাথরকে তার লাঠি দিয়ে আঘাত করার নির্দেশ দিলেন।
আর ১২টি ঝর্ণা বয়ে গেল। প্রতিটি গোত্র তাদের পান করার জায়গা জানত।
এভাবেই আল্লাহ তার লোকদের জন্য সরবরাহ করেছেন, তার রহমত ও শক্তি প্রদর্শন করে।
যখন পৃথিবী অন্যায় আর বিশৃঙ্খলায় ভরে যায়, আল্লাহ মানবজাতিকে পথ দেখাতে একজন নেতা পাঠাবেন।
রাসূলুল্লাহ দূতের পরিবার থেকে একজন মানুষ আসবেন অনুতনেন, যিনি ইমাম মাহদি নামে পরিচিত হবেন। বিশ্বাসীরা তাকে চিনতে পারবে এবং পবিত্র স্থানে আনুগত্যের শপথ করবে।
তিনি উম্মাহকে একত্রিত করবেন, ন্যায়বিচার পুনরুদ্ধার করবেন এবং নিপীড়িতদের প্রজ্ঞার সাথে পথ দেখাবেন।
তার মাধ্যমে আল্লাহ পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। বদরের যুদ্ধক্ষেত্রে মুসলমানরা সংখ্যায় কম হলেও ঈমানে অটল ছিল।
কুরাইশরা তাদের শক্তিতে গর্বিত ও আত্মবিশ্বাসী হয়ে বিপুল সংখ্যক নিয়ে এসেছিল।
নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন যেন তিনি মুমিনদের বিজয় দান করেন।
আল্লাহ তাআলা ফেরেশতাদের পাঠিয়েছিলেন মুসলমানদের শক্তিশালী করতে এবং তাদের শত্রুদের হৃদয়ে ভয় ঢোকাতে।
এভাবেই বদরের যুদ্ধে আল্লাহ বিশ্বাসীদেরকে অদৃশ্য শক্তির সাহায্যে বিজয় দান করেছিলেন।